আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওগো নবী, আমি আপনাকে দুনিয়ার সকলের জন্য রহমত করে প্রেরণ করেছি।
ওগো নবী, আমি আপনাকে দুনিয়ার সকলের জন্য রহমত করে প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমন রহমত তিনি ছিলেন?
কেমন রহমত তিনি ছিলেন?
নবীজির সঙ্গে খাদিজার তখনও বিয়ে হয়নি, খাদিজা তখনও মুসলমান হননি।
নবীজির সঙ্গে খাদিজার তখনও বিয়ে হয়নি, খাদিজা তখনও মুসলমান হননি।
খাদিজা ছিলেন একজন ধনাঢ্য মহিলা।
খাদিজা ছিলেন একজন ধনাঢ্য মহিলা।
প্রতি বছর কাবার চত্বরে ওয়াকাজের মেলা হতো।
প্রতি বছর কাবার চত্বরে ওয়াকাজের মেলা হতো।
কিসের মেলা?
কিসের মেলা?
এই কথা বলেন, কিসের মেলা?
এই কথা বলেন, কিসের মেলা?
ওয়াকাজ যদি ব্যাখ্যা করি তাহলে যেখানে কোনো ভালো কাজ হয় না সেইটারে কি কাজ বলা হয়?
ওয়াকাজ যদি ব্যাখ্যা করি তাহলে যেখানে কোনো ভালো কাজ হয় না সেইটারে কি কাজ বলা হয়?
ওয়াকাজ।
ওয়াকাজ।
ওই ওয়াকাজের মেলা কেন বলা হতো?
ওই ওয়াকাজের মেলা কেন বলা হতো?
কোন নারীর বাচ্চা হয় না, 5 বছর 10 বছর বিয়ে হয়ে গেছে, স্বামী নারীকে পাঠাই দিত ওয়াকাজের মেলায়।
কোন নারীর বাচ্চা হয় না, 5 বছর 10 বছর বিয়ে হয়ে গেছে, স্বামী নারীকে পাঠাই দিত ওয়াকাজের মেলায়।
ওখানে আসার পরে সব নেতারা আসতো, ওই নারীটারে যে যেভাবে পারে ব্যবহার করত।
ওখানে আসার পরে সব নেতারা আসতো, ওই নারীটারে যে যেভাবে পারে ব্যবহার করত।
ওখানে এক মাস থাকার পরে নারী মা হয়ে বাড়ি ফিরে যেত।
ওখানে এক মাস থাকার পরে নারী মা হয়ে বাড়ি ফিরে যেত।
বাড়ি যেয়ে বলতো, আমার স্বামী ওয়াকাজের মেলার থেকে আমি মা হয়ে ফিরে এসেছি।
বাড়ি যেয়ে বলতো, আমার স্বামী ওয়াকাজের মেলার থেকে আমি মা হয়ে ফিরে এসেছি।
এইটা কি ভালো কাজ না খারাপ কাজ?
এইটা কি ভালো কাজ না খারাপ কাজ?
তাই ওইটারে বলা হয় কি কাজের মেলা?
তাই ওইটারে বলা হয় কি কাজের মেলা?
ওয়াকাজের মেলা।
ওয়াকাজের মেলা।
সব নেতারা ওয়াকাজের মেলায় এসে ন্যাংটা হয়ে যেত।
সব নেতারা ওয়াকাজের মেলায় এসে ন্যাংটা হয়ে যেত।
যে যত নেতা ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতো, তার সে যাওয়ার সময় ফুলের মালা নিয়ে চলে যেত।
যে যত নেতা ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতো, তার সে যাওয়ার সময় ফুলের মালা নিয়ে চলে যেত।
তাহলে সবার সামনে ন্যাংটা হওয়াটা ওয়াকাজ না ভালো কাজ?
তাই সবার সামনে ন্যাংটা হওয়াটা ওয়াকাজ না ভালো কাজ?
ওয়াকাজ। তাই ওই ওয়াকাজের মেলায় বিভিন্ন দেশের থেকে মানুষ পুণ্য নেওয়ার জন্য আসতো।
ওয়াকাজ। তাই ওই ওয়াকাজের মেলায় বিভিন্ন দেশের থেকে মানুষ পুণ্য নেওয়ার জন্য আসতো।
এক জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত এই 10 দিন ওয়াকাজের মেলা বসতো।
এক জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত এই 10 দিন ওয়াকাজের মেলা বসতো।
ওই ওয়াকাজের মেলায় হারেস নামক একজন মদিনার থেকে লোক এসেছিলেন।
ওই ওয়াকাজের মেলায় হারেস নামক একজন মদিনার থেকে লোক এসেছিলেন।
তার একটা পুত্র ছিল, নাম তার জায়েদ।
তার একটা পুত্র ছিল, নাম তার জায়েদ।
কি নাম?
কি নাম?
এই কথা বলেন, কি নাম?
এই কথা বলেন, কি নাম?
জায়েদকে নিয়ে ওয়াকাজের মেলায় বাপ মার সন্তান আসলো।
জায়েদকে নিয়ে ওয়াকাজের মেলায় বাপ মার সন্তান আসলো।
কিছু দূর আসার পরে দেখা গেল জায়গা পর্যন্ত পৌঁছাতে পারল না, রাত হয়ে গেছে।
কিছু দূর আসার পরে দেখা গেল জায়গা পর্যন্ত পৌঁছাতে পারলো না, রাত হয়ে গেছে।
তাই বাপ মার সন্তান একটা তাঁবু খাটিয়ে তিনজন শুয়ে পড়ল।
তাই বাপ মার সন্তান একটা তাঁবু খাটিয়ে তিনজন শুয়ে পড়লো।
টিম টিম করে একটা আলো জ্বলতেছিল।
টিম টিম করে একটা আলো জ্বলতেছিল।
দূর থেকে ওই সমাজের যুবকেরা দেখলো যে দূর থেকে একটা আলো জ্বলতেছে।
দূর থেকে ওই সমাজের যুবকেরা দেখলো যে দূর থেকে একটা আলো জ্বলতেছে।
যুবকেরা চলে গেল।
যুবকেরা চলে গেল।
বাপ আর মাকে বন্দি করে জায়েদকে কিডন্যাপ করে বাজারে বিক্রি করলো।
বাপ আর মাকে বন্দি করে জায়েদকে কিডন্যাপ করে বাজারে বিক্রি করলো।
বাজারে বিক্রি করার পর কেনবে না কেনবে ওই বাচ্চাটারে কিনেছে।
বাজারে বিক্রি করার পর কেনবে না কেনবে ওই বাচ্চাটারে কিনেছে, ওই বাচ্চাটারে কিনেছে।
ওই বাচ্চাটারে কিনেছে হযরতে খাদিজা। কিছুদিন পরে নবীর সঙ্গে খাদিজার বিয়ে হলো।
বিয়ে হলো।
বিয়ের রাত্রিতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীর সামনে দাঁড়ায় বললেন, স্বামী, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, দেবার মতন আমার কাছে আর কিচ্ছু নাই, সব দান করা হয়ে গেছে, শুধু এই ছোট্ট জায়েদকে তোমার খেদমতে দিলাম, আজকের থেকে জায়েদ তোমার খাদেম হয়ে গেল।
বিয়ের রাত্রিতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীর সামনে দাঁড়িয়ে বললেন, স্বামী, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, দেবার মতন আমার কাছে আর কিচ্ছু নাই, সব দান করা হয়ে গেছে, শুধু এই ছোট্ট জায়েদকে তোমার খেদমতে দিলাম, আজকের থেকে জায়েদ তোমার খাদেম হয়ে গেল।
নবীজির দরবারে খেদমত করতে শুরু করলো যায়েদ।
নবীজির দরবারে খেদমত করতে শুরু করলো যায়েদ।
নবীজির সঙ্গে খাদিজার যখন বিয়ে হয়েছিল নবীজির বয়স কত?
নবীজির সঙ্গে খাদিজার যখন বিয়ে হয়েছিল নবীজির বয়স কত?
নবীজির বয়স 25, খাদিজার বয়স কত?
নবীজির বয়স 25, খাদিজার বয়স কত?
40। নবী যখন নবুয়ত পাইলেন 40 বছর বয়সে, ইতিমধ্যে যায়েদের বয়স 25, 26, 25 এখনো হয় নাই, 25-এর একটু কম।
40। নবী যখন নবুয়ত পাইলেন 40 বছর বয়সে, ইতিমধ্যে যায়েদের বয়স 25, 26, 25 এখনো হয় নাই, 25-এর একটু কম।
নবীজি যখন নবুয়ত পাইলেন, এতদিন পর্যন্ত যারা নবীজির পক্ষে ছিল তারা সবাই এখন নবীজির বিপক্ষে দাঁড়িয়ে গেছে।
নবীজি যখন নবুয়ত পাইলেন, এতদিন পর্যন্ত যারা নবীজির পক্ষে ছিল তারা সবাই এখন নবীজির বিপক্ষে।
আজও দেখি যতদিন আপনি হকের পক্ষে দাওয়াত না দিবেন ততদিন বহুত লোক আপনার পক্ষে থাকবে।
আজও দেখি যতদিন আপনি হকের পক্ষে দাওয়াত না দিবেন ততদিন বহুত লোক আপনার পক্ষে থাকবে, যেই না আপনি হকের কথা বলবেন পাশের লোক
যেই না আপনি হকের কথা বলবেন পাশের লোক দূরে সরে যাবে। আল্লামা সাইদির চাইতে বড় মুফাসসির বাংলাদেশে একটাও নাই।
আল্লামা সাইদির চাইতে বড় মুফাসসির বাংলাদেশে একটাও নাই।
আপনাদের কি বিশ্বাস হয়?
আপনাদের কি বিশ্বাস হয়?
জোরে বলেন, বিশ্বাস হয়?
জোরে বলেন, বিশ্বাস হয়?
বাংলাদেশের অনেক বড় আলেম থাকতে পারে, কিন্তু সাইদির চাইতে বড় মুফাসসির বাংলায় জন্ম নেয়নি, আর জন্ম নেবে কিনা আমার সন্দেহ আছে। আলেম আছে বড়, এটা আমি স্বীকার করি, কিন্তু মুফাসসির এখন কেউ বলে নকল সাইদি,
আলেম আছে বড়, এটা আমি স্বীকার করি। এখন কেউ বলে নকল সাইদি,
কেউ বলে সাইদির উত্তরসূরি, কেউ বলে সাইদির ভাগ্নে, কেউ বলে সাইদির মামা, যে তাই বলুক সাইদি সাইদি,
কেউ বলে সাইদির উত্তরসূরি, কেউ বলে সাইদির ভাগ্নে, কেউ বলে তাই বলুক, সাইদি সাইদি,
এর বিকল্প কেউ হয়নি এই পর্যন্ত।
এর বিকল্প কেউ হয়নি এই পর্যন্ত।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আল্লামা সাইদি যতদিন পর্যন্ত ইসলামী রাজ কায়েমের পক্ষে কথা না বলেছিলেন ততদিন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবার কাছে তিনি ভালো ছিলেন।
আল্লামা সাইদি যতদিন পর্যন্ত ইসলামী রাজ কায়েমের পক্ষে কথা না বলেছিলেন ততদিন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবার কাছে তিনি ভালো ছিলেন।
যেই না দিন কায়েমের পক্ষে কথা বললেন, যারা তার পক্ষে দালালি করত তারাও খারাপ হয়ে গেল।
যেই না দিন কায়েমের পক্ষে কথা বললেন, যারা তার পক্ষে দালালি করত তারাও খারাপ হয়ে গেল।
নবীজি যতদিন পর্যন্ত কালেমার দাওয়াত না দিলেন ততদিন পর্যন্ত কাফের মুশরিক বেঈমানের কাছে ভালো ছিল।
নবীজি যতদিন পর্যন্ত কালেমার দাওয়াত না দিলেন ততদিন পর্যন্ত কাফের মুশরিক বেঈমানের কাছে ভালো ছিল।
যেই না নবীজি কালেমার দাওয়াত দিলেন সেই আপন লোকদের কাছে কি হয়ে গেল?
যেই না নবীজি কালেমার দাওয়াত দিলেন, সেই আপন লোকদের কাছে কি হয়ে গেল?
পর হয়ে গেল।
পর হয়ে গেল।
জায়েদ নবীর দরবারে নবী কালেমার দাওয়াত দিচ্ছে, এই সংবাদ যখন বাইরে চলে গেল, বাইরের লোকেরা সব শত্রু হয়ে গেল।
জায়েদ নবীর দরবারে নবী কালেমার দাওয়াত দিচ্ছে। এই সংবাদ যখন বাইরে চলে গেল, বাইরের লোকেরা সব শত্রু হয়ে গেল।
জায়েদের চাচা তিনি জাতিতে ইহুদি, তিনি এসেছেন মদিনা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য।
জায়েদের চাচা তিনি জাতিতে ইহুদি, তিনি এসেছেন মদিনা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য।
নবীজির সামনে বসলেন, তরবারির বাটটা ধরে রেখেছেন, তরবারি দিয়ে নবীকে হত্যা করে চলে যাবে।
নবীজির সামনে বসলেন, তরবারির বাটটা ধরে রেখেছেন, তরবারি দিয়ে নবীকে হত্যা করে চলে যাবে।
হঠাৎ করে খেয়াল করে দেখে নবীজির পিছনে একটা 25 বছরের টকবগে যুবক দাঁড়িয়ে আছে।
হঠাৎ করে খেয়াল করে দেখে নবীজির পিছনে একটা 25 বছরের টকবগে যুবক দাঁড়িয়ে আছে।
জায়েদের চাচা চিন্তা করলো, এই যুবককে কোথায় যেন দেখেছি, যুবককে যেন চেনা চেনা মনে হয়।
জায়েদের চাচা চিন্তা করলো, এই যুবককে কোথায় যেন দেখেছি, চেনা মনে হয়।
ওই মদিনার থেকে নবীকে মারতে এসেছিলেন যে মুরব্বী, তিনি বাটের থেকে হাতখানা বের করে বলতেছেন, যুবক তোমার নাম কি?
ওই মদিনার থেকে নবীকে মারতে এসেছিলেন যে মুরব্বী, তিনি বাটের থেকে হাতখানা বের করে বলতেছেন, যুবক তোমার নাম কি?
আমার নাম জায়েদ, বাবার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মার নাম খাদিজাতুল কুবরা।
আমার নাম জায়েদ, বাবার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মার নাম খাদিজাতুল কুবরা।
না রে যুবক, তোমার আরেকটা পরিচয় আছে, তোমার বাবার নাম হারেস, তোমার বাড়ি মদিনায়, আমি তোমার চাচা।
আরে যুবক, তোমার আরেকটা পরিচয় আছে, তোমার বাবার নাম হারেস, তোমার বাড়ি মদিনায়, আমি তোমার চাচা।
জায়েদ কিছুই বলে না।
জায়েদ কিছুই বলে না।
ওই মুরব্বী জিজ্ঞেস করলেন, জায়েদ কিছুই বলো না কেন?
ওই মুরব্বী জিজ্ঞেস করলেন, জায়েদ কিছুই বলো না কেন?
ভাই, আমার পৃথিবীতে একটাই পরিচয়, আমার পিতার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ, মার নাম খাদিজা ছাড়া কোনো পরিচয় নেই।
ভাই, আমার পৃথিবীতে একটাই পরিচয়, আমার পিতার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ, মার নাম খাদিজা ছাড়া কোনো পরিচয় নেই।
জায়েদের চাচা নবীকে মারতে এসে ফিরে গেলেন।
জায়েদের চাচা নবীকে মারতে এসে ফিরে গেলেন।
ফিরে যে এলাকায় যে ভাই আর ভাবিকে বলতেছে যে ছেলের বিয়োগ বেদনায় কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে, কাঁদতে কাঁদতে পাগল পাগলিনী হয়ে গেছে, সেই সন্তানকে আমাদের শত্রু নবীর দরবারে দেখে এসেছি।
ফিরে যে এলাকায় যে ভাই আর ভাবিকে বলতেছে যে ছেলের বিয়োগ বেদনায় কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে, কাঁদতে কাঁদতে পাগল পাগলিনী হয়ে গেছে, সেই সন্তানকে আমাদের শত্রু নবীর দরবারে দেখে
অনেকগুলো টাকা নিয়ে, অনেকগুলো লোভনীয় জিনিস নিয়ে জায়েদের বাবা, জায়েদের মা আর জায়েদের চাচা আর এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে নবীর সামনে ওরা হাজির।
অনেকগুলো টাকা নিয়ে, অনেকগুলো লোভনীয় জিনিস নিয়ে জায়েদের বাবা, জায়েদের মা আর জায়েদের চাচা আর এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে নবীর সামনে ওরা হাজির।
নবীর হাঁটুর সঙ্গে হাঁটুটা লাগিয়ে হারেস বলতেছে, শুনেছি আপনি রহমতের নবী, শুনেছি আপনি দয়ার নবী, পৃথিবীতে যার কোথাও কোনো ঠাঁই থাকে না, তার সর্বশেষ আশ্রয়স্থল হয় আপনার দরবারে।
নবীর হাঁটুর সঙ্গে হাঁটুটা লাগিয়ে হারেস বলতেছে, শুনেছি আপনি রহমতের নবী, শুনেছি আপনি দয়ার নবী, পৃথিবীতে যার কোথাও কোনো ঠাঁই থাকে না, তার সর্বশেষ আশ্রয়স্থল হয় আপনার দরবারে।
ওগো নবী, আপনার পিছনে যে যুবকটা দাঁড়িয়ে আছে, 15 বছর আগে হারিয়ে যাওয়া ওয়াকাজের মেলার সেই সন্তান, দয়া করে আমাদের সন্তানটা আমাদের কাছে ফিরাইয়া দেন।
ওগো নবী, আপনার পিছনে যে যুবকটা দাঁড়িয়ে আছে, 15 বছর আগে হারিয়ে যাওয়া ওয়াকাজের মেলার সেই সন্তান, দয়া করে আমাদের সন্তানটা আমাদের কাছে
রহমতের নবী, দয়ার নবী পিছন দিক তাকাইয়ে বলতেছে, জায়েদ, তুমি কি এই মহিলাটারে চেনো?
রহমতের নবী, দয়ার নবী পিছন দিক তাকাইয়ে বলতেছে, জায়েদ, তুমি কি এই মহিলাটারে চেনো?
জায়েদ নীরব।
জায়েদ নীরব।
তুমি কি এই হারেসকে চেনো?
তুমি কি এই হারেসকে চেনো?
জায়েদ নীরব।
জায়েদ নীরব।
নবীজি বললেন, জায়েদ, দেখো না কানতে কানতে তোমার মা অন্ধ হয়ে গেছে, দেখো না কানতে কানতে তোমার বাবা কুজো হয়ে গেছে।
নবীজি বললেন, জায়েদ, দেখো না কাঁদতে কাঁদতে তোমার মা অন্ধ হয়ে গেছে, দেখো না কাঁদতে কাঁদতে তোমার বাবা কুজো হয়ে গেছে।
আমি নবী মুহাম্মদ কারোর মনে কষ্ট দিতে চাই না, ঘরের ভিতরে যাও, মাল সামানা যা আছে সব নিয়ে এসো, আর খাদিজার কাছে শেষ সালাম দিয়ে চলে এসো, তুমি তোমার মার বা আর বাবার সঙ্গে দেশে ফিরে যাও।
আমি নবী মুহাম্মদ কারোর মনে কষ্ট দিতে চাই না, ঘরের ভিতরে যাও, মাল সামানা যা আছে সব নিয়ে এসো, খাদিজার কাছে শেষ সালাম দিয়ে চলে এসো, তুমি তোমার মার বা আর বাবার সঙ্গে
হযরত যায়েদ নবীজির কাঁধের পরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন।
দাঁড়িয়ে আছেন।
যখন বললেন বাপ মার সঙ্গে ফিরে যাও, জায়েদের চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছে।
যখন বললেন বাপ মার সঙ্গে ফিরে যাও, জায়েদের চোখ টপ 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 করে পানি পড়তেছে, গরম পানিগুলো নবীর কাঁধের পরে মাথার পরে পড়তেছে।
গরম পানিগুলো নবীর কাঁধের পরে মাথার পরে পড়তেছে। আল্লাহ নবী মাথা উঁচু করে বললেন, জায়েদ, 15 বছর পরে মা পেয়েছো, 15 বছর পরে বাবার সন্ধান পেয়েছো, তোমার তো খুশি হওয়ার কথা, তুমি চোখের পানি ফেলায় কাঁদতেছো, ঘটনাটা কি?
আল্লাহর নবী মাথা উঁচু করে বললেন, 15 বছর পরে মা পেয়েছো, 15 বছর পরে বাবার সন্ধান পেয়েছো, তোমার তো খুশি হওয়ার কথা, তুমি চোখের পানি ফেলাই কাঁদতেছো, ঘটনাটা কি?
এবারে জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আছি 15 বছর, আর মা বাবার দরবারে ছিলাম 10 বছর।
এবারে জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আছি 15 বছর, আর মা বাবার দরবারে ছিলাম 10 বছর।
কারণে অকারণে আমি একটা পুত্র, তারপরে মা আমাকে মেরেছে, বাবা আমাকে বের করে দিয়েছে, বাবা আমাকে পিটাইছে, আমার দোষ ত্রুটির কারণে বাপ মা আমাকে ভৎসনা করেছে।
কারণে আমি একটা পুত্র, তারপরে মা আমাকে মেরেছে, বাবা আমাকে বের করে দিয়েছে, বাবা আমাকে পিটাইছে, আমার দোষ ত্রুটির কারণে বাপ মা আমাকে ভর্ৎসনা করেছে।
আল্লাহর কসম ও নবী, আপনার দরবারে আছি 15টা বছর, 15টা বছরের ভিতরে আপনি কখনো মুখ কালা করে, মুখ ভার করে আমাকে কোনোদিন বকাঝকা দেন নাই।
আল্লাহর কসম ও নবী, আপনার দরবারে আছি 15টা বছর, 15টা বছরের ভিতরে আপনি কখনো মুখ কালা করে মুখ ভার করে আমাকে কোনোদিন বকাঝকা দেন নাই।
খাওয়ার সময় আসলে আপনি যা খেয়েছেন তাই আমাকে খাওয়াইছেন, আপনি যে পোশাক পরেছেন সেই পোশাক আমাকে পরিয়েছেন, রাতের বেলায় একই কম্বলের নিচে আমাকে ঘুম পাড়িয়েছেন।
খাবারের সময় আসলে আপনি যা খেয়েছেন তাই আমাকে খাওয়াইছেন, আপনি যে পোশাক পরেছেন সেই পোশাক আমাকে পরিয়েছেন, রাতের বেলায় একই কম্বলের নিচে আমাকে ঘুম পাড়িয়েছেন।
অনেক অনেক অন্যায় কাজ করেছি, একদিন একটু কালামুখী কথা বলেন নাই।
অনেক অনেক অন্যায় কাজ করেছি, একদিন একটু কালামুখী কথা বলেন নাই।
আমি বুঝেছি দুনিয়ায় পৃথিবীতে যত দরবার আছে সবচেয়ে উত্তম দরবার হলো নবীর দরবার।
আমি বুঝেছি দুনিয়ায় পৃথিবীতে যত দরবার আছে সবচেয়ে উত্তম দরবার হলো
ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনার দরবার থেকে তাড়িয়ে দিবেন না।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনার দরবার থেকে তাড়িয়ে দিবেন না।
মার বাবা নিচে থেকে থেকে এটা লক্ষ্য করতেছিলেন, হঠাৎ করে বাপ মা দুইজন দাঁড়িয়ে গেলেন, হাত ধরে বলেছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গর্ভে ধারণ করলাম আর আমার স্বামী সন্তানকে জন্ম দিল, 10 মাস 10 দিন পেটে ধারণ করলাম, দুধ খাওয়ালাম, রক্ত মাংস পরিষ্কার করলাম, কত পায়খানা পেশাব পরিষ্কার করলাম, আপনার দরবারে এসে সব ভুলে গেছে।
আর বাবা নিচে থেকে থেকে এটা লক্ষ্য করতেছিলেন, হঠাৎ করে বাপ হাত ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গর্ভে ধারণ করলাম আর আমার স্বামী সন্তানকে জন্ম দিল, 10 মাস 10 দিন পেটে ধারণ করলাম, দুধ খাওয়ালাম, রক্ত মাংস পরিষ্কার করলাম, কত পায়খানা পেশাব পরিষ্কার করলাম, আপনার দরবারে এসে সব ভুলে গেছে।
দূর থেকে জানতাম আপনি একজন নিষ্ঠুর ব্যক্তি, কিন্তু দরবারে এসে বুঝলাম আপনার সেইতে দয়ার মানুষ, আপনার সেইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ নাই।
দূর থেকে জানতাম আপনি একজন নিষ্ঠুর ব্যক্তি, কিন্তু দরবারে এসে বুঝলাম আপনার চাইতে দয়ার মানুষ, আপনার চাইতে ভালো মানুষ আর নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে আপনার জন্য কুরবান করে গেলাম, যতদিন সন্তান বেঁচে থাকবে আমি বেঁচে থাকবো, সন্তানের দাবি নিয়ে আর আসবো না। শুধু এতটুকু বলি, আসলে মাঝে মাঝে সন্তানের সঙ্গে একটু কথা বলাই দিয়েন। ও আমার সাথী ভাইয়েরা, ও আমার রায়গঞ্জের মানুষেরা, ও আমার সলঙ্গার মানুষেরা, ভালো করে শোনেন, বাপ মার চাইতে প্রিয় ব্যক্তি যিনি ছিলেন তিনি ছিলেন আমার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? সেই নবীর নাম শোনার পরে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে, আল্লাহর ভাষায় রসুলের ভাষায় সে বড় কৃপণ। এই জন্য রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আমার ভাইরা, দিনের বেলায় যদি এই মাহফিলে না বসে মাঠে একটু কাজ করতেন, কিছু লাভ হতো না? হতো না? যদি একটু আলু কাটতেন তাহলে উপকার হতো না? তাহলে ওই কাজ বাজ ফেলাই রেখে কোরআনের মাহফিলে বসেছেন, যদি ওসি এখানে একটু উপকার বেশি না হয় তাহলে এখান থেকে ওখানেই যাওয়াই ভালো। কি আমার কথা বোঝেন নাই? যদি এর থেকে ওখানে যদি উপকার বেশি হয় তাহলে এখানে আসার দরকার ছিল না, ওখানেই থাকা ভালো ছিল। এই জন্য আমরা এসেছি একটু পরকালের উপকারের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা হিলকুজ যাকির। নবী বলেন, দুনিয়ায় যখন জান্নাত দেখবে, দুনিয়ায় যখন জান্নাতের মজলিস দেখবে, দুনিয়ায় যখন জান্নাতের বাগান দেখবে, সেখানে তোমরা একটু অবসরটাই সেখানে একটু ঢোকো, সেখানে একটু কাজ করো, সেখানে একটু সময় দাও, সেখানে একটু সময় দাও, সেখানে অল্পক্ষণ বসো, যাতে করে পরকালের জান্নাত যাওয়া সহজ হয়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জান্নাত কোনটি? নবী বললেন, যেখানে আল্লাহর কোরআন আর রাসূলের হাদিসের আলোচনা হয়, জেনে নিও ওটাই হলো দুনিয়ার জান্নাত। তাহলে রসুলের ভাষায় এই জায়গাটার নাম হলো জান্নাত। আপনারা বসে আছেন কোথায়? এটা কি বিশ্বাস হয় আপনাদের? আল্লাহ নবী বলেন, যারা দুনিয়ার জান্নাতে বসতে পারে না, মরার পরে আখিরাতের জান্নাত তাদের কপালে জুটবে না। তাই তো আমরা দুনিয়ার জান্নাতে বসেছি পরকালের জান্নাত পাওয়ার আশায়। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো, বলুন তো, এখান থেকে বেরিয়ে বাড়ি যাব এমন কোন নিশ্চয়তা কারোর হাতে আছে? আজকে কি বার চলে গেল?
এই শুক্রবারের গত শুক্রবার নরসিংদীর এক মসজিদের ঘটনা। একজন ইমাম বাংলা আলোচনা শেষ, সুন্নত পড়ার কথা বলে তিনি খুতবা দেওয়ার জন্য দাঁড়াবেন। তিনি তার মেহরাব মেম্বারের পরের থেকে মেহরাবে যাবেন। উনি দাঁড়াই বললেন, ভাই আপনারা সবাই যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়ে নিন। ওই না দাঁড়ালেন, দাঁড়ানোর পরে ওই ইমাম সাহেব ভূত হয়ে পড়ে গেল মসজিদের ভিতরে। ওই যে পড়লো ওখানেই তার তিনি বেহুশ হয়ে গেলেন। হাসপাতালে নেওয়া হলো নরসিংদীতে। নরসিংদীর হাসপাতালের থেকে ঢাকা হাসপাতালে, ঢাকায় মেডিকেল কলেজ আনার আগেই তিনি মৃত্যুবরণ করলেন। জুমার নামাজটাও তিনি আদায় করতে পারলেন না। এরকম একটা জীবন আপনার আমার হতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? থাকবে আপনার সম্পদ ফেলানো, থাকবে ছেলে মেয়েরা, মাঠ থাকবে, গাড়ি বাড়ি থাকবে, আপনাকে পরপারের পরেই পাড়ি দিতে হবে। তাই বলতেছিলাম, সেই কথাটা মনে করে আসুন অল্পক্ষণ সময় আসরের আজানের আগ পর্যন্ত আমরা কোরআনের মাহফিলে বসি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে। আমি আপনাদের সামনে সূরা নিসার 59 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি। কত নম্বর? 5 10 9 কত? 59। এই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা বিচারের কাজ পরিচালনা করছিলেন। কি কাজ? বিচার। একটা বিচারের কাজ পরিচালনা করছিলেন। এতক্ষণ কথা বললাম জায়েদের কথা। জায়েদ এক যুদ্ধে মারা যায়। মারা যাওয়ার পরে জায়েদ এক যুদ্ধে মারা যায়। মারা যাওয়ার পরে তার একটা সন্তান ছিল, সেই সন্তানটার নাম হলো ওসামা। কি নাম? ওসামা ইবনে জায়েদ, জায়েদের পুত্র ওসামা। এই জায়েদ, যে জায়েদের কথা এতক্ষণ বললাম, এই জায়েদ বিয়ে করেছিল। বলুন তো কোরআন শরীফে কয়জন সাহাবীর নাম আছে? কোরআন শরীফে কয়জন সাহাবীর নাম আছে? 24 থেকে 28 জন পয়গম্বরের নাম আছে। 1 লাখ কিংবা 2 লাখ, মতান্তরে 2,24,000 পয়গম্বরের নাম কিন্তু কোরআন শরীফে নাই। 25 থেকে 28 জন পয়গম্বরের নাম কোরআন শরীফে আছে। আর লক্ষ সলক্ষ সাহাবীর সামনে রাসূল বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই সলক্ষ 1,25,000 সাহাবীর সামনে তিনি শেষ ভাষণ দিয়েছিলেন। এই কোরআন শরীফে কয়জন সাহাবীর নাম আছে? হায় রে আলোচনা, সবাই আজকে মুখস্থ করে নেন। আবার কোনদিন যদি কেউ প্রশ্ন করে ঠাস করে উত্তর দিবেন, কোরআন শরীফে একজন সাহাবীর নাম আছে। আরে বাবা, তোমরা এই করতে করতে সময় চলে যাবে, আলোচনা করবো কখন? এই সরেন তো, সরেন তো।
একে তো সময় কম। বন্ধুগণ, কোরআন শরীফে কয়জন সাহাবীর নাম আছে? একজন, একজন, তিনি হলেন এই যায়েদ। আবু বকরের নাম কোরআন শরীফে নাই, ওমরের নাম কোরআন শরীফে নাই, ওসমান আলীর নাম কোরআন শরীফে নাই। একজন সাহাবীর নাম আছে, তিনি কে? এই যায়েদ। যে যায়েদের কথা এতক্ষণ বললাম, এই যায়েদ রসুলের কি পুত্র? পালক পুত্র। এই যায়েদ বিয়ে করার পর এক যুদ্ধে মারা যায়। যখন মারা যায় তখন যায়েদের একটা পুত্র সন্তান ছিল, নাম কি বললাম? ওসামা। হাসান হোসাইনকে রসুল যতটুকু আদর করতেন, ওসামাকে ততটুকু আদর করতেন। তিনটা খেজুর যদি আসতো তিনজনকে ভাগ করে দিতেন, একটা খেজুর যদি আসতো তিনজনকে ভাগ করে খাওয়াতেন। নবী একা একা খাতেন না, হাসান হোসাইনকে রাখতেন দুই পাশে, ওসামাকে রাখতেন বুকের পরে। ওসামা যেহেতু এতিম মানুষ ছিল, এই জন্য ওসামার আদরটা মহব্বতটা বেশি ছিল। আল্লাহ রাসূল বলেন, কোন এতিম বাচ্চার মাথার উপরে যদি হাত দেওয়া হয়, ওই মাথার পরে ওই মাথায় যত চুল থাকবে তত পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবে। তাহলে এতিমকে বুকের পরে করে নিয়ে শুয়ে থাকতেন, অথবা কখনো এতিমকে ডাইনে শোয়াতেন, হাসান হোসাইনকে বাবে শোয়াতেন।